বলেন চাচা, আর কতটা রমজান পেলে, আর কতবার শবে কদর পেলে, আর কতবার আল্লাহর রহমত মাগফিরাত আর নাজাতের মাস পেলে আপনি ছেড়ে দিবেন এটা? বলেন চাচা। যুবক ভাই বলো, আর কতবার বললে, আর কতক্ষণ হায়াত পেলে তুমি অশ্লীলতা, বেহায়াপনা, নাচ গান, নর্তকীর ছবি দেখা, উলঙ্গ নাচ দেখা, নারীর পেছনে ঘোরা, প্রেম ভালোবাসা, মদ জুয়া নেশা, এই হারামের মধ্যে পড়ে থাকবা বন্ধু, তুমি কি ফিরবা না? ফাহাল আনতুম মুনতাহুন। আল্লাহ তাআলা বলেন, এই বান্দা, শয়তান তো তোমাদেরকে মদ জুয়া নেশার মাধ্যমে তোমাদের মধ্যে শত্রুতা তৈরি করে দিবে। ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাহ, শয়তান তো তোমাদেরকে নেশার মাধ্যমে আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে ফিরায় দিবে, তোমাদেরকে নামাজ থেকে ফিরিয়ে দেবে। ফাহাল আনতুম মুনতাহুন, তোমরা কি ফিরবা না? আল্লাহ ডাকছে, এই আমার বান্দারা, তোমরা কি এগুলো ছাড়বা না? তাফসীরের মধ্যে আছে, সাথে সাথে সাহাবায়ে কেরাম এই আয়াত শুনেই নবীজির জবান দিয়া যখন নাজিল হইছে, সাথে সাথে সমস্ত সাহাবী দুই হাত তুলে আসমানের দিকে তাকায় বলছে, ইয়া রব ইনতাহাইনা ইনতাহাইনা, এই মাওলা ছেড়ে দিলাম, এখনই ছেড়ে দিলাম, দিলাম ছেড়ে। সেদিন মদিনার গলিতে গলিতে মদের বোতল, মদ যখন ফেলে দিছে, তো মদিনার গলি, মদিনার নালা, পানির নালাগুলো মদের রঙে রঙিন হয়ে গেছে, সব ফেলে দিছে সাহাবীরা। যখন নিষেধ হয়েছে, এক সেকেন্ড আর দেরি করে না। আমার ভাই বলতেছিলেন, ফিলিস্তিনের মজলুম মানুষের আহাজারি, ফিলিস্তিনের মায়ের আহাজারি, ফিলিস্তিনের বাচ্চার আহাজারি। আরে বন্ধু, এতটা চোখের সামনে আমাদেরকে আল্লাহ তাআলা দেখাচ্ছেন আমাদেরই মুসলিম ভাইদের এই করুণ পরিণতি। এরপরও আমরা বুঝি বুঝবার সময় হলো না আমাদের। এরপরও আমাদের বোনেরা বেপর্দা ছাড়বে না, আমাদের যুবকরা নামাজ পড়বে না। আর কি দেখাইলে, কিভাবে দেখাইলে, আর কিভাবে আমাদের চোখের সামনে দেখাইলে আমরা ফিরতাম বলে? এই জন্য আমি অনুরোধ করছি, দয়া করে আমার এই অবিচ্ছিন্ন কথা, কিন্তু আমার মূল বক্তব্য ছিল এটাই, লাআল্লাকুম তাত্তাকুন। রমজানের টার্গেট, রমজান পরবর্তী কথা এটাই, আমাকে আপনাকে মুত্তাকি বানানো, গুনাহ বর্জন করা, নেক আমলে অভ্যস্ত হওয়া, এই যোগ্যতা আমার মধ্যে আসবে, এটা ছিল রমজানের টার্গেট। ঠিক কিনা বলেন না?
এটা যদি অর্জন না হয়, এটা যদি একটা মাস, ইমাম ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি বলেন, মজার কথা বলছেন উনি, কোনো ব্যথা, কোনো আপনার অ্যাক্সিডেন্ট, এটা যদি সুস্থ হয়ে যায়, প্রথম দেখছি আমি সুস্থ হয়ে গেছে, কদ্দুর শুকায় গেছে, তো আমি মনে করছি ভালো হয়ে গেছে, তো এরপরে যদি এটা আবার সংক্রমিত হয় পুনরায়, আবার যদি সংক্রমণ তৈরি হয়, এটা কিন্তু বিষাক্ত হয়, মারাত্মক ক্ষতিকর হয়। তো রমজান মাস দেওয়ার পরে আমি দেখছিলাম যে গুনার থেকে আমি ছুটে গেছিলাম, নামাজে অভ্যস্ত হচ্ছিলাম, আবার রমজান যেতে না যেতেই আমি যদি পুনরায় আবার গুনাহের মধ্যে অভ্যস্ত হয়ে যাই, এই মানুষটা তখন বড় জঘন্য হয়ে যায়, বড় বেশি নিকৃষ্ট হয়ে যায়। এই জন্য হায়াতের কদর করেন, জিন্দেগির কদর করেন, প্রত্যেকের দিলকে প্রশ্ন করেন তাকওয়া অর্জিত হলো কিনা, আপনার ভিতরে এই মালাকা, এই যোগ্যতা আসছে কিনা। যদি না আসে লাভ হলো না, আর যদি আসে আলহামদুলিল্লাহ।